পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো? ছেলেদের দুদু।
আর আমি তোর দুদুতে। তো hello guys, welcome to my new video. তো বাচ্চারা ভিডিও দেখে সাবধান হয়ে যাও, নাহলে বাপের কাছে পড়াম করে বাড়ি খেলাম। তো বেশি আর ঝাঁট পাকামো না করে চলো ভিডিওটা করি স্টার্ট।
আমি জেনে গেছি কি করলে বাচ্চা হয়।
এই যখন বুঝেই নিয়েছি যে কি করলে বাচ্চা হয়, তো এর লেগে একটা শায়রি বলি। 10 মিনিট খেলা করে, 10 মিনিট খেলা করে 10 মাসের ইনজুরি যখন তুমি হবে, তখন তুমি বুঝবে খেলার কি জ্বালা।
ক্লাস 6-এর মেয়ে স্ট্যাটাস দিচ্ছে, প্রয়োজনে তুমি আমাকে খাও কিন্তু সিগারেট খেও না। তা বলছি বোন, তোর তো এখনো কিছুই হয়নি, কি খাবিটা কি?
ক্লাস 6-এর মেয়ে তো জানি ছোট, ওর এখন কিছু হয়নি। বলছি তোমার গলা তো খুব বড় বড়, তো তুমি যাও না খাইয়ে এসো আম।
খা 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 আমায় চুষে চুষে খা।
ভালোবাসার তিনটি শব্দ হলো উফ, আস্তে লাগছে তো।
আমার সোনামণি, ওইটা ভালোবাসার শব্দ বলে না, ওটা যৌবন জ্বালার শব্দ বলে, যেটা তোমার মধ্যে এখন যৌবন জ্বালার আগুন জ্বেলেছে। তো বলছি এটা তোমার কাজ হবে না, তোমার একটা নতুন শাড়ির দরকার।
আমুল মিল্ক তো সবাই খায়, তুমি না হয় আমার মিল্ক খেও।
দুধ খাওয়া নিয়ে যখন কথা বললো, তাহলে একটা এর লেগে শায়রি বলি, ঠিক আছে? তো আদরের মেয়ে দুলালি, আদরের মেয়ে দুলালি, অল্প বয়সে দুধ কেন ঝুলালি?
কবি বলেছেন, নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
আমি শালা এতদিনে জানতে পারলাম যে পুরুষ গর্তে আটকায়।
अच्छा, हमको सिखा रिया है।
বলছি মামনি, তোমার গর্তে আজ পর্যন্ত কতজন আটকেছে?
বাবা গো!
সাইজ দেখে যা বুঝলাম মোটামুটি 5 থেকে 10 জন তো বটেই।
মারে লো কাঁচা কচ কচ কচ।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
তুমি যখন আম খাওয়াবে বললে, তাহলে আম নিয়ে একটা শায়রি বলি, ঠিক আছে? তো তোমার আম দুটো অনলি মি করতে শিখো, তোমার আম দুটো অনলি মি করতে শিখো, নাহলে ভাতার এসে আঁটি পাবে শ্বাস না।
ওইসব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না, শুধু মোতার জায়গায় গোঁতা মারার ধান্দা।
তো একে রোস্ট করতে গিয়ে আমার মোটার জায়গাটা ফেটে চার ফাটা হয়ে গেল। তো আর ভিডিওটা বেশি লম্বা করলাম না, চলো ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।